বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, বন্য মোরগ কোন দেশের জাতীয় পাখি? Option A Sri Lanka, B Bharat, C Pakistan, D Nepal. সঠিক উত্তরটি হল অপশান এ শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, কোন দেশে আলু চাষ হয় না? Option A America, B Norway, C চীন, ডি বেনিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি বেনিয়া। পরের প্রশ্ন, কোনটিকে ভারতের সবচেয়ে নোংরা শহর হিসেবে ঘোষণা করা হয়েছে? Option A Patna, B Maharashtra, C Bundelkhand, D Jamnagar. সঠিক উত্তরটি হল অপশান এ পাটনা। পরের প্রশ্ন, কোন শহর ইলেকট্রনিক সিটি নামে পরিচিত? Option A Gurgaon, B Bangalore, C Jaipur, D Salem. সঠিক উত্তরটি হল অপশান বি ব্যাঙ্গালোর। পরের প্রশ্ন, নিচের কোনটি নক্ষত্র? অপশান এ শুক্র, বি চাঁদ, সি শনি, ডি সূর্য। সঠিক উত্তরটি হল অপশান ডি সূর্য। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, স্যামসাং কোন দেশের কোম্পানি? অপশান এ চীন, B America, C Bharat, D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? Option A 500 second, B 800 second, C 550 second, D 400 second. সঠিক উত্তরটি হল অপশান এ 500 সেকেন্ড। পরের প্রশ্ন, মানব দেহে কয়টি হাড় থাকে? অপশান এ 206টি হাড়, বি 220টি হাড়, সি 240টি হাড়, ডি 235টি হাড়।
সঠিক উত্তরটি হল অপশান এ 206টি হাড়। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট শিক্ষিত ছিলেন না? Option A Jahangir, B Akbar, C Babur, D Humayun. সঠিক উত্তরটি হল অপশান বি আকবর। পরের প্রশ্ন, কত বছর পর পর অলিম্পিক গেমসের আয়োজন করা হয়? অপশান এ 5 বছর, বি 4 বছর, সি 1 বছর, ডি প্রতি বছর। সঠিক উত্তরটি হল অপশান বি 4 বছর। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, লাল লঙ্কা সবচেয়ে বেশি উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Tamil Nadu, B Kerala, C Jammu O Kashmir, D Andhra Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ তামিলনাড়ু। পরের প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করেছিল? অপশান এ লোহা, বি তামা, সি সোনা, ডি রূপো। সঠিক উত্তরটি হল অপশান বি তামা। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশান এ চীন, B Bharat, C Nepal, D Sri Lanka. সঠিক উত্তরটি হল অপশান বি ভারত। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সাপ খায়? Option A Pakistan, B Norway, C Britain, D চীন। সঠিক উত্তরটি হল অপশান ডি চীন। পরের প্রশ্ন, কোন ফসল বপনের জন্য বীজ ব্যবহার করা হয় না? অপশান এ গম, বি আখ, সি ধান, ডি মটরশুঁটি। সঠিক উত্তরটি হল অপশান বি আখ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সূর্য মন্দির কোথায় অবস্থিত? Option A Kerala, B Konark, C Tamil Nadu, D Maharashtra.
সঠিক উত্তরটি হল অপশান বি কোণার্ক। পরের প্রশ্ন, পাহাড়ের রানী কাকে বলা হয়? Option A Jammu, B Mussoorie, C Nainital, D Shimla. সঠিক উত্তরটি হল অপশান বি মুসৌরি। পরের প্রশ্ন, সানিয়া মির্জা কোন খেলার জন্য বিখ্যাত? Option A lawn tennis, B basketball, C athletics, D football. সঠিক উত্তরটি হল অপশান এ লন টেনিস। পরের প্রশ্ন, ধানের দেশ কাকে বলা হয়? Option A Bharat, B Thailand, C Bhutan, D Japan. সঠিক উত্তরটি হল অপশান বি থাইল্যান্ড। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। 1945 সালে প্রথম পারমাণবিক বোমা কোথায় ফেলা হয়েছিল? Option A London, B Hiroshima, C চীন, ডি ভারত। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।